চাঙ্গা হয়েই রাজপথে ফিরবে আওয়ামী লীগ, এমনটাই প্রত্যাশা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফেসবুক জুড়ে পোস্ট লিখেছে, ৭১-এর এ হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তারা কিছু কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। সেই কর্মসূচি হলো ফেব্রুয়ারি মাসেই তারা চাচ্ছে মার্চ মাসের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। ১ই ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট এবং প্রচারপত্র বিলি। কী বিষয়ে প্রচারপত্র হবে তা তুলে ধরব। ৬ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, এবং ফেব্রুয়ারি মাসে ১০ই ফেব্রুয়ারি হলো আপনার সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ। আমরা জানি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও রাজপথে নেই, রাজপথে নামে নাই। তবে তারা ফেসবুকের মধ্যে কিছু ঘোষণাপত্র দিয়েছে। অনেকেই হয়তোবা তাদের সেই ঘোষণাপত্র দেখে বলতেছেন যে আওয়ামী লীগ চেয়েছিল ফেসবুক বন্ধ করতে, সেই আওয়ামী লীগে আবার ফেসবুকে তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছে। যাই হোক, ফেসবুক প্ল্যাটফর্ম কারো ব্যক্তিগত না, সবাই সবার মত প্রকাশ করতে পারবে সোশ্যাল মিডিয়া। এবং ১৬ই ফেব্রুয়ারি তারা অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে এবং ১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল এবং সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এখন জনগণ সিদ্ধান্ত নেবে তারা কোন পথ বেছে নেবে। সার্জিস আলম তিনি বলেছেন, যারা ৫ মাস পূর্বেই অসংখ্য ছাত্র জনতাকে হত্যার হুমকি দিয়েছে বা যাদের নির্দেশে যারা যে দাবিগুলো মেনে না নেওয়ার কারণে এতগুলো হত্যা হয়েছে, তারা আবার কীভাবে কর্মসূচি দেয়? তবে কর্মসূচি সফল হবে কি হবে না সেটা জনগণ সিদ্ধান্ত নেবে, এমনটাই ভাবছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা লিখেছেন, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আওয়ামী লীগ অসংখ্য নেতাকর্মীরা নিখোঁজ বা পালিয়ে থাকলেও তারা আবারও রাজপথে স্ট্রং হয়ে ফিরবে, এমনটাই প্রত্যাশা করছেন। অনেকে আছে তাদের পোস্ট দেখেই কম্পন সৃষ্টি হয়ে যায়, আতঙ্কিত হয়ে যান। কেননা যে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থাতে ১৫-১৬ বছরও সেই আওয়ামী লীগের সরকারকে পতন ঘটাতে পারেনি। যদিও সৃষ্টিকর্তার ইশারায় কোনো না কোনোভাবে ৫ই এবং ৬ই আগস্ট শেখ হাসিনা পতন ঘটে। যদিও আওয়ামী লীগ আবার কোনো সময় পুনর্বাসন হয়, তাহলে হয়তো তারা সংশোধিত হয়ে দলের যেসব নেতাকর্মীদের হুকুমে এমনটা হয়েছে, সে তাদেরকে হয়তো ছাঁটাই বাটাই করে হয়তো আবার রাজনীতিতে ফিরতে পারেন। তবে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের এইসব কর্মসূচি গ্রহণ করবে কি করবে না। তবে তারা কর্মসূচি দিয়ে যাবেন, যদি বাধা দেওয়া হয় কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারে, এমনটা জানিয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা ফেসবুক পোস্টের মাধ্যমে।